শুভ দুপুর বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। একটু ভালোই আছি, জ্বর তো নেই, শুধু একটু সর্দি আছে আর একটু কফ আছে। তো আজকে মঙ্গলবার আর এখন 3টে বাজে, স্নান টান করে আসলাম এখন। তো এখন পুজো করব। আজকে তো মঙ্গলবার, হনুমানকে দেবো, সব ঠাকুরকে দেবো, কিন্তু আজকে হনুমান তো একটু স্পেশাল, তো তাই। তো যারা যারা কিন্তু আমার ফেসবুক থেকে আছো তারা সবাই ফলো করো, আর ইউটিউবে আছো তো সাবস্ক্রাইব করে দিও। আর লেট হয়ে গেছে, তোমরা বলতেই পারো যে এত লেট কেন, কারণ আসে আবার রান্না করলাম, আমি একটু বাজারেও গেছিলাম, আর রান্না করলাম আর স্নান টান করে এখন ঠাকুর দেবো। আর এই যে মনা দিদনের সাথে খেলছে, মনা খেলছে দিদনের সাথে। আজকে কোনো ব্লগ, daily vlog নিয়ে আসিনি, তো আজকে টপিকটা হচ্ছে তো আমি কিভাবে পুজোটা দেব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার পুজো করতে কিন্তু অনেক ভালো লাগে, যদি পারি আমি ডেলি পুজো দেবো, কিন্তু হয় না, কারণ ওই যে যেহেতু ছোট বাচ্চা আছে তো তাই হয় না আমার দ্বারা সবসময় পুজো দেওয়া। তো ওই যে আজকে দেবো পুজো, এখন পুজো দেবো, তো তোমাদের সাথে শেয়ার করবো। পাশে থাকো আর ভিডিওটা দেখো, যদি ভালো লাগে ফলো করো, কমেন্ট করো কিন্তু। চলো তাহলে, আর চুল টুল কিন্তু কোনো আছে নেই, শুধু মুখে একটু ক্রিম লাগালাম, একটু ফুটো সিঁদুর। আর এখন যাব ফুল উঠাতে যাব আগে, কারণ বৃষ্টি আসবে। বৃষ্টি আসবে কি, বৃষ্টি অলরেডি সকাল থেকে কমে বাড়ে কমে বাড়ে। ঠাকুর অ্যাকচুয়ালি পরিষ্কারই থাকে আমাদের সবসময়। এই জানলাটা না লাগে না ভালো করে, টাইট অল্প আছে। এই দেখো বাইরে হাওয়া কি সুন্দর বাতাস দিচ্ছে দেখো। আগে ফুলটা উঠাবো, তারপরে গিয়ে বাকি কাজগুলো হবে।
দেখো সুন্দর আজকে সব ধরনের ফুল আজকে উঠেছে, তো সবগুলো তুলে নিলাম। আর এখন ঠাকুরের আসনগুলো আগে ভালো করে পরিষ্কার করব, তারপরে গিয়ে ঠাকুরকে স্নান করাবো। তো এই যে পরিষ্কারই থাকে, তো ডেলি তো পরিষ্কার করতেই হবে আসনটা। তো এই যে আসনগুলোকে মুছে নিলাম। আর যখন বৃহস্পতিবার দিনকে তখন ভালো করে পরিষ্কার করি, কেন কি তখন ঠাকুরের যে ফটোগুলো উঠানো যায়, তো এখন তো উঠাতে পারবো না, তাই এই যে উপরগুলো পরিষ্কার করে দিচ্ছি।
আর এটা এই যে এইজন হলো আমাদের মার গুরুদেব, মানে কুলগুরু ঠাকুর। তো এই যে গুরুদেবকেও আসনে বসানো হয়েছে। তো দেখো আমার হয়ে গেছে, আসনটা মোছানো হয়ে গেছে। আর এখন ঠাকুরকে আগে স্নান করাবো। তার আগে ভাবছি বাসনগুলো ধুয়ে নেব ঠাকুরের। তো চলো দেখতে থাকো তোমরা।
তো এই যে ঠাকুরের বাসনগুলো কিন্তু এখন এবার মেজে নিচ্ছি, তা মেজে টেজে তারপরে ধুয়ে নেব। তো তোমরা কে কে মঙ্গলবারে যে হনুমানকে পুজো করো অবশ্যই তোমরা একটু কমেন্ট করো। আর মঙ্গলবার আমরা হনুমানকে পুজো করি, তারপরে আবার নিরামিষও খাই ওই দিন। অ্যাকচুয়ালি মঙ্গলবার প্রায় মানুষই দেখি নিরামিষ খায়, ভালো খাওয়াটা, তাই। তো চলো এবার বাসনগুলো ধুয়ে নিই, মাজা তো প্রায় আমার হয়ে গেছে। তো এই দেখো ঠাকুর ঘর মোছা হয়ে গেছে কমপ্লিট আমার। এবার ঠাকুরকে, সব ঠাকুরকে এবার স্নান করিয়ে নিচ্ছি। এই যে এখানে আছে লক্ষ্মীনারায়ণ, হনুমান ঠাকুর, তারপরে গুরুদেব, আর তারপরে কৃষ্ণ, রাধা, রাধাকৃষ্ণ, কৃষ্ণ রাধা না, অ্যাকচুয়ালি রাধাকৃষ্ণকে বলতে হয়, তো রাধাকৃষ্ণ, গণেশ ঠাকুরও আছে, আর এখানে শিব ঠাকুর আছে, আর আছে এখানে তারা মা আছে। তারা মাকেও চরণটা স্নান করাবো, আর তারপরে শিবলিঙ্গটাকে ভালো করে স্নান করানো হবে শিব ঠাকুরকে। তো এই দেখো আমার শিব ঠাকুরকে স্নান করে নিলাম, আবার তারা মাকে স্নান করানো হবে। তো তারা মাকেও আমি এবার ভালো করে স্নান করে নিলাম ঠাকুর তারা মার চরণটাকে। আর ডেলি করাই তারা মাকে, আর এই যে শিব ঠাকুরকে ডেলি এরকম করে স্নান করাই আমি। এবার আমি হনুমান ঠাকুরকে যে ফুটোটা লাগিয়ে দিলাম, লাল ফুটো, আর সাথে লাগিয়ে দেবো এই যে ঠাকুরের বই আছে চালিসাটা, সেটাকেও লাগিয়ে দিলাম। তারপরে এবার যে শিব ঠাকুরকেও এবার চন্দনের ফুটো লাগিয়ে দেবো, হলুদ চন্দনটা।
কার কার বাড়িতে আছে শিবলিঙ্গ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এবার ঠাকুরকে প্রসাদ দেব। তো প্লেটগুলো সবগুলোকে সব ঠাকুরকে প্লেটগুলো দিয়ে দিলাম, এদিকে গ্লাসটাও রেডি করে দিলাম। জল এবার সব ঠাকুরকে জলগুলো দিয়ে দেব। তো এবার ঠাকুরকে দেব আম দিয়ে, এবার না হলে লাড্ডুই চড়ানো হয়, তো এবার ভাবলাম আম দিই, ঠাকুরও আম খাবে। তো এবার সব ঠাকুরকে প্রসাদ চড়ানো হয়ে গেছে। তো এখন আমি তুলসী দিয়ে দেব, কৃষ্ণর চরণে দেব। কৃষ্ণ চরণে দিলাম, তারপরে দিলাম গুরুদেবের বুকে দিলাম, তারপর নারায়ণের বুকে দিলাম, তারপরে আবার গীতাতে দেব তুলসী, বাকি তুলসীগুলো দেব কি রাধাকৃষ্ণের ভোগে আর লক্ষ্মীনারায়ণের ভোগে আর গুরুদেবের ভোগে দেবো বাকি তুলসী পাতাগুলো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, শুধু চালিসা বাকি আছে। দেখো সুন্দর করে সব ঠাকুরকে ফুল টুল তুলসী পাতা দিয়ে দিলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এবার কিন্তু প্রদীপ বা ধূপকাঠিটা জ্বালালে আর চালিসাটা পড়লে কিন্তু আমার হয়ে যাবে পুজো দেওয়াটা। তো বন্ধুরা, আমার পুজো দেওয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো, আর কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। তো চলো আজকের জন্য টাটা।